ছ কোটি টাকা আমার এবছরে ঘাটতি চলছে, যেটা আমরা গতবার পেয়েছি সেটা পাইনি। এবং যেই মায়নার যে ডিসপুট, এটা তৈরি হলো তো এর জন্যে আমরা বহু মানুষের কাছে টাকা পাই, যারা টাকা দিচ্ছে না তাদের টাকা দেওয়া হচ্ছে না। ইও এবং এফও অফিসের অ্যাডমিনিস্ট্রেশনের হেড, তারা যদি দেরি করে তাহলে স্টাফরা স্বাভাবিক কারণেই দেরি করবে। এই ওয়ার্ক কালচার যদি না ফেরে তাহলে এই যে প্রতি মাসে দেড় কোটি টাকা মায়না, ছেলে খেলা ব্যাপার নয়। এই স্টাফদের যদি আমাকে বাঁচাতে হয়, প্রতি মাসে যদি এক থেকে তিন তারিখের মধ্যে মায়না দিতে হয়, আমার দেড় কোটি টাকা দরকার। বারবার কর্মচারীরা স্ট্রাইকে যাবে আর বারবার চিফ মিনিস্টার টাকা দেবে, এটা তো হবে না। এ টাকা তুলতে হবে আমাকে। এ টাকা তুলতে গেলে আমাদের যৌথ প্রচেষ্টায় তুলতে হবে এবং কর্মচারীদের সময় মতো কাজ করতে হবে।